স্বাগতম।
আগমন।
নারায়ণ তাকবীর।
সব আমি আল্লাহ দান করি। সুবহানাল্লাহ। শিওরে দাঁড়া যায়। আর আমার আলোচনা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? তাহলে কোরআনের সাথে সম্পর্ক কয়ভাবে রাখা যায়? চার ভাবে। আর আল্লাহর ওলি বলেন, কোরআনের সাথে যদি কোনো বান্দা চার ভাবের এক ভাবে যদি হয়ে যায়, ওই বান্দা মারা যাবে। কোরআন,
তোমরা আগে যাও, চলো,
কোরআনের আত্মা
সাইড দিতে হবে না, চলেন চলেন, তোমরা আগে যাও, আসো আসো আসো,
পৃথিবীতে যতগুলো কিতাব আছে সবচেয়ে দামি কিতাব কোরআন। তাওরাত থেকে দামি গ্রন্থ আল কোরআন, ইনজিল থেকে দামি গ্রন্থ কোরআন, সকল কিতাব সহিহ। বড় মনে করে দুনিয়াতে যতগুলো বই আছে, যতগুলো কিতাব আছে, সবচেয়ে দামি কিতাব বই হলো কোরআন। এরকম মহাব্বত যারা রাখে, এরকম ইজ্জত যারা করে, এরকম ইজ্জতের কারণে এমনও বান্দা আছে দুনিয়াতে তাদের কোনো পাওয়ার ছিল না, অর্থের বাহাদুরি ছিল না, দুনিয়াতে তাদের ক্ষমতার বাহাদুরি ছিল না, কিন্তু কোরআনের মহাব্বতের কারণে আল্লাহ তাআলা
নামাজ পড়তে পারি। তাই আল্লাহর দরবারে যে কিয়ামতের দিন দাঁড়াবো, আমাদের জন্য কত বড় একটা নিয়ামত না যে বাংলাদেশে জন্মগ্রহণ করছি। তো এই জন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই। তো হুজুর যে বয়ান করতেছিলেন, আমি অনেক দূরের থেকেই শুনতেছিলাম। আসলে আমাদের বর্তমান সময়ে সবচাইতে বড় সমস্যা, আমার যেটা মনে হয়, একটু সময় নেই, হ্যাঁ, আমার যেটা মনে হয় সেটা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল হক জামাল সহ আমাদের পৌর বিএনপির সদস্য রফিকুল ইসলাম, আমার সফর সঙ্গী
বিছানার কোনো ব্যবস্থা নেই। আল্লাহ নবী বলেন, ওই কোরআনের সাথে যার সম্পর্ক রয়ে যায়, কোরআন বাবা ছেলেকে রেখে রেখে আসে, মা তার মেয়েকে রেখে আসে, যে জায়গায় পাঁচ।
করে এগারো হাজার তিনশো আশি বার আপনি যদি ওয়াক্তের নামাজ ধরেন, আপনার আলহামদুলিল্লাহ সূরা আমরা যেটা বলি, আসলে এটা হলো সূরা ফাতিহা, যার বাংলা হলো সূচনা ফাতিহা। এই সূরা পড়ি না, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে এক বছরে এগারো হাজার তিনশো আশি বার এই ফাতিহা সূরা পাঠ করে। ফাতিহার মধ্যে কি আছে আপনার জিজ্ঞেস করি, কয়জনে বলতে পারবেন বাবা বলেন? মিথ্যা কথা, কোরআন অনুযায়ী কেউ আর দেশ চালাইতে পারবে না। এই দেশে আমরা যদি মুসলমানিত্ব রাখতে চাই, ইমান রাখতে চাই, আমরা যদি নিজেদের এই সমাজকে সবকিছু থেকে দুঃশাসন, সবকিছু থেকে মুক্ত রাখা ইসলামী অনুশাসন যদি চলতে চাই, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন, এই কয়টা জীবন আমাদের কোরআনের উপর নিজেদেরকে চলতে হবে। রাষ্ট্র আপনাদের চালাবে না, কারণ রাষ্ট্র হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। পাওয়া যায়, আপনি বাংলাটা পড়েন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তিনি তো লেখাপড়া জানতেন না, এলেম ছিল না, ছিল। কোরআনের প্রথম আয়াত নাযিল হয়েছে কি? কোরআনের প্রথম সূরা সূরা আলাক, আয়াত নাযিল হয়েছে কি? ইকরা, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাইলে কোরআনের প্রথম আয়াত আপনাকে নাযিল করলো রহমাতুল্লাহ আলাইহি, যে সাহাবীর বর্ণনাটা হুজুর দিলেন, বলছেন আবু যর গিফারির বর্ণনা বলছে না, তা আপনাদেরকে বলি, হযরত উমর তানিয়া বাগানের ভিতরে ক্লান্ত হয়ে ঘুমায় পড়ছিলাম, ঘুমে তুই তার বাবা আমার উটটাকে হত্যা করছে। জিজ্ঞেস কেন? তার বাগানে আমার প্রিয় উটটাকে মারার কারণে কথা কাটাকাটির এক গেছে, বলছে আমি ওনার জিম্মাদার হতে চাই। তখন পুরা হাজেরানে মজলিস বলতেছে যে তুমি তাকে চিনো না, সে যদি না আসে তোমার শিরোচ্ছেদ হবে, তুমি কিভাবে তার শুক্রবার দিন।
কোরআনের মহাব্বত জিন্দেগিতে রাখতে হবে। অনেক বাবা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন। আল্লাহ কয় তোমার আব্বারে গোপন আমল আছে, আল্লাহর বান্দা আপনের কাপড় নিজের রুমালটা এক নাম্বার বংশের গৌরবের কারণে চেনে, দুই নাম্বার টাকার গৌরবের কারণে মানুষ চেনে।